আসসালামু আলাইকুম। আজ আসছি মন্ডলজানী জামে মসজিদে। ঈদ পরবর্তী আবার আমাদের কাজ শুরু হয়ে গেছে পূর্ণ দমে। আপনারা জানেন এর আগে মন্ডলজানী জামে মসজিদের ছাদ ঢালাই সুসম্পন্ন হয়েছে। এখন প্লাস্টার আছে, বাথরুম আছে, কুয়ো আছে, আনুষঙ্গিক সমস্ত কাজ করব। একটানা কাজ চলবে ইনশাল্লাহ। আসুন আমরা দেখার চেষ্টা করি বর্তমান কি অবস্থা, মসজিদের কতটুকু কাজ এগিয়েছে, এবং পাশাপাশি জানিয়ে দেব এই মসজিদের জন্য সর্বশেষ আর কে কে কত টাকা দিয়েছে তারও একটা হিসাব আপনাদের জানিয়ে দেবো। আসুন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাজানরা ঠিক মতো কাজ করতেছেন? দেখতে এলাম আপনারা কতটুকু কাজ করলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছাদ দেওয়ার পরে সৌন্দর্যটাই বৃদ্ধি হয়ে গেছে। হ্যাঁ দর্শক, এই সেই মন্ডলজানী জামে মসজিদ, যে মসজিদ একেবারে অকেজো হয়ে পড়েছিল, আপনাদের সহায়তায় আবার শুরু হয়ে গেছে। রোজার মধ্যেই আমরা ছাদ ঢালাই দিতে সক্ষম হয়েছি। এখন আবার পূর্ণ দমে কাজ শুরু হয়ে গেছে, একটানা কাজ চলবে ইনশাল্লাহ। একেবারে কমপ্লিট করে উপরে মাইক লাগিয়ে নিচে কার্পেট পেরে একেবারে আজান দিয়ে নামাজ পড়ে এখান থেকে বিদায় নেব ইনশাল্লাহ। আজকে সর্বশেষ চিত্র দেখতে আসছি এবং পাশাপাশি আপনাদের জানিয়ে দেব সর্বশেষ নতুন করে আর কে কে কত টাকা কোথা থেকে পাঠিয়ে দিয়েছেন সেই হিসাবটাও আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আগে চলুন দেখি মসজিদটা ঘুরে ঘুরে যে কতটুকু কাজ হলো এবং কি কাজ করছে। তো বাবা এখন প্লাস্টারের কাজ শুরু করে দিলেন? হ্যাঁ আচ্ছা, তো কতদিনের মধ্যে আমাকে মসজিদটা হস্তান্তর করবে বাবা বলো তো? অনেক কাজ আছে।
20-25 দিন তো লাগবেই।
20-25 দিনের মধ্যে মসজিদ কমপ্লিট হয়ে যাবে? ঠিক আছে ঠিক আছে, রেকর্ড হয়ে গেলে কিন্তু বাবা। এখন কিন্তু আর হার্ড কপি চলে না, এখন সফট কপি, যাই কবে চিন্তা ভাবনা করে কবে। হ্যাঁ দর্শক, 20 থেকে 25 দিনের মধ্যেই এই মসজিদটি একেবারে ঝকঝকে চকচকে করে একেবারে আজান দিয়ে নামাজ পড়বে ইনশাল্লাহ। এর মধ্যে আমি আজানটা ভালো করে শিখি, দেখি আমি না আজানটা দিতে পারি নাকি। হ্যাঁ ভালো হবে না? আচ্ছা ঠিক আছে দর্শক, চলো একটু ঘুরে ঘুরে দেখি। আসলে মাঝে মধ্যে কিছু কিছু কাজ করার পরে মনের মধ্যে অনেক আনন্দ চলে আসে, যে কারণে কি রেখে কি বলি আমি নিজেও বুঝি না। এই মসজিদটা একেবারে অকেজো হয়ে পড়েছিল। আমাকে এই এলাকার কিছু মুরব্বী জোর করে ধরে এনে মসজিদটা দেখিয়েছিলেন। আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল যে এখনও মসজিদের অবস্থা এরকম থাকতে পারে। যেহেতু আল্লাহ আমাকে এখানে পাঠিয়ে দিয়েছিলেন, দেখার সৌভাগ্য দিয়েছিলেন, সেহেতু আল্লাহর নাম নিয়ে শুরু করে দিয়েছি। আর আপনাদের সহায়তায় কাজ চলছে, ছাদটা হয়ে গেছে, এখন প্লাস্টারের কাজ চলছে। এখন একটু ভিতরে দেখি আর কি কি কাজ কতটুকু হলো। আসো আমরা ভিতর থেকে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে এখন কেমন লাগছে এই যে মসজিদের ছাদটা হয়ে গেছে, প্লাস্টার হচ্ছে, কিছুদিন পরে দরজা লাগবে, জানালা লাগবে, একেবারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উপরে মাইক লাগিয়ে আজান দিয়ে নামাজ পড়বো, কেমন লাগছে বলেন তো?
মাইক দেওয়া হয়েছে, আপনার মাইক দেওয়া হয়েছে, যা লাগবে সব দেওয়া হয়েছে, অসুবিধা নেই।
জি জি, দোয়া করুন, বেশি বেশি করে দোয়া করবেন এই মসজিদের জন্য।
হ্যাঁ, দুইতলা হয়ে যায়, এবার দোয়া করতে হইবে।
ও এমনভাবে দোয়া করবেন যেন দুইতলা হয়। দোয়া করেন, বেশি করে দোয়া করেন যেন আরো বেশি হয়।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আগে শেষ করি। হ্যাঁ, আচ্ছা, আমরা ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ
দর্শক, এই যে মসজিদের অবস্থা দেখেন কি অবস্থা ছিল, মানে একেবারে অকেজো হয়ে পড়েছিল। এখানে ছোট্ট একটা টিনের চালা ছিল, আল্লাহ চাইতে দেখেন আসল কাজ ছাদ সেটি হয়ে গেছে। এই পাশটায় আমরা এই যে টয়লেট বানাচ্ছি, অজুখানা বানাচ্ছি, ওই পাশটা প্রস্রাবখানা হবে। হ্যাঁ, চলুন আমরা একটু ওই পাশটায় ঘুরে ঘুরে দেখি, আপনাদের দেখাই আপনাদের টাকা দিয়ে আমি কি কি করছি।
হ্যাঁ ভাই, কাজ বন্ধ হয়ে যায় কাজ।
এই যে চমৎকার একটা বারান্দা, বিশাল একটা বারান্দা, মাশাআল্লাহ। আর এইখান দিয়ে এখানে বালু ফেলতে হবে, প্রচুর মাটি ফেলতে হবে। আসলে বোঝা যায় না দর্শক, কাজ করতে প্রচুর টাকা লাগে। এইখানে একেবারে গর্ত ছিল। এই যে আমরা অজুখানা বানাচ্ছি, সুন্দর এই যে ড্রেন হয়ে গেছে। মানে রোজার ঈদের পরে কয়দিন ছুটিতে ছিল পোলাপান, তো ছুটি শেষ, এখন আবার কাজ শুরু করে দিয়েছে। আমি দেখতে আসছি, যেহেতু এখনো বাইরেও কিছু কাজ আছে, ছুটতে হবে, মাঝে মধ্যে এসে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে অজুখানা, এখানে প্রস্রাবখানা, টয়লেট সব কিছু হবে ইনশাল্লাহ। ফাঁকা জায়গা, বেশ সুন্দর সবুজ ধানের ক্ষেত, বিভিন্ন ফসলাদি হয় এখানে। এই মহল্লাটা একেবারে গরিব একটা মহল্লা। এরা আসলে মসজিদটি কাজ শুরু করে শেষ করতে পারছিল না, মাত্র মাটি ফেলে সামান্য একটু গেঁথে অমনি রেখে দিয়েছিল। আপনাদের সহায়তায় কাজটা আবার শুরু হয়ে গেছে। আমি আপনাদের ঝটপট একটু জানিয়ে দিই সর্বশেষ নতুনভাবে আর কে কে যুক্ত হয়েছেন। এ পাশটায় গরম, আমি এইখানে দাঁড়িয়ে বলি, শরীরটা পারে না, এখন বয়স হয়ে গেছে। নতুনভাবে যারা যুক্ত হয়েছেন তাদের নামগুলো এবং এমনগুলো ঘোষণা করছি। ইব্রাহিম খলিল চট্টগ্রাম, তিনি দিয়েছেন ৫,০০০ টাকা। দিন মোহাম্মদ বাড্ডা ঢাকা থেকে ১,০০০ টাকা। মাহমুদা লন্ডন ১২,০০০ টাকা। মোজাম্মেল হক খোকন আরব আমিরাত ১,০০০ টাকা। মোহাম্মদ রুবেল সৌদি প্রবাসী ৫,০০০ টাকা। ফেরদৌস ১,০০০ টাকা। বেলায়েত ইটালি ২,০০০ টাকা। রাজীব ঢাকা ৫,০০০ টাকা। হাসান এ আর খান USA ১১,৪৮৯ টাকা। রাজিয়াপা সিলেট ৩০,০০০ টাকা। কবির মোহাম্মদ ঢাকা ৫০০ টাকা। নাসিম ভাই বাড্ডা ৫০০ টাকা। শিউলি রনি দম্পতি গোরান ঢাকা থেকে ৫,০০০ টাকা। রুমন মালয়েশিয়া প্রবাসী মৃত মায়ের জন্য দোয়া চেয়েছেন ৩,০০০ টাকা। সাইমা সুলতানা কানাডা ২০,০০০ টাকা। আব্দুল শহীদ বিয়ানীবাজার ১,০০০ টাকা। ঢাকা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক আন্টি, তিনি দিয়েছেন ১০,০০০ টাকা। খোকন দুবাই থেকে ৩,০০০ টাকা। আদনান USA ২৪,৮০৫ টাকা। নন্দীপাড়া ঢাকা থেকে ১,০০০ টাকা। নাম প্রকাশে অনিচ্ছুক উত্তরা ১৪ নম্বর সেক্টর থেকে এক মা, তিনি দিয়েছেন ৩,০০০ টাকা। সাইফ সাইমা দম্পতি USA ২,০০০ টাকা। আসমা আক্তার লক্ষ্মীপুর ২,০০০ টাকা। রাকিব সিঙ্গাপুর ২,০০০ টাকা। রাজিয়া আপা সিলেট ১০,০০০ টাকা। আমিনা বেগম হাজারিবাগ ঢাকা থেকে মৃত বরকতুল্লাহ ও তার বোন মৃত আমিরুন নেসার জন্য দোয়া চেয়েছেন, তিনি দিয়েছেন ২,৫০০ টাকা। ফাতিমা ইব্রাহিম USA ১৫,০০০ টাকা। মুসলিম উদ্দিন খান দোহার ঢাকা মৃত শাশুড়ি ও খালার জন্য দোয়া চেয়েছেন ১৫,০০০ টাকা। আম্বার বক্ত USA ১০,০০০ টাকা। জহুরুল আলম USA ১ লক্ষ টাকা।
সিব্বির আহমেদ USA, তার মেয়ে ফাতেমা আহমেদ, হাফিজা আহমেদ ও ইকরা আহমেদের কয়েকজনের টাকা মিলিয়ে ৩,৫০০ টাকা পাঠিয়ে দিয়েছিলেন। এছাড়া নূর আলম আবুধাবি ২,০০০ টাকা, শাকিলা শিমু লন্ডন ১৫,০০০ টাকা, হাফেজ হিজবুল্লাহ নারায়ণগঞ্জ ৩,০০০ টাকা। রোকসানা আমিনবাজার ঢাকা সাভার থেকে মৃত স্বামীর জন্য দোয়া চেয়েছেন, তিনি পাঠিয়ে দিয়েছেন ৫,০০০ টাকা। আপেল টরন্টো কানাডা থেকে ৫,০০০ টাকা, নাজমুল হাসান মালয়েশিয়া প্রবাসী ১০,০০০ টাকা, আলিয়া আন্টি ঢাকা থেকে ৩,৫০০ টাকা, বাবর তার স্ত্রী ও ছোট বোন ঢাকা থেকে ৮,০০০ টাকা, রাজিয়া আপা সিলেট ১০,০০০ টাকা, নারায়ণগঞ্জ থেকে আনিসুর রহমান মৃত বাবা সৈয়দ ওবায়দুর রহমান এর জন্য দোয়া চেয়েছেন, ৫,০০০ টাকা পাঠিয়ে দিয়েছেন। আনসারুল লন্ডন থেকে ৫,০০০ টাকা, সাইদুর রহমান লন্ডন ৩০,০০০ টাকা, লিমা আক্তার ঢাকা ৫০০ টাকা, হাজারা বেগম গোরান ঢাকা থেকে ২,০০০ টাকা, কুয়েত প্রবাসী ফজলুল শেখ ৫,০০০ টাকা, অধরা আরবি ঢাকা থেকে ১০,০০০ টাকা, দিন মোহাম্মদ বাড্ডা ঢাকা ২,০০০ টাকা, ওমর শরীফ সৌদি প্রবাসী ৫,০০০ টাকা, ফুয়াদ ফারিয়া USA ১০,০০০ টাকা, আইভি তালুকদার USA ১০,০০০ টাকা, রেবেকা আক্তার লন্ডন থেকে ১০,০০০ টাকা এবং কুষ্টিয়া থেকে নাম প্রকাশে অনিচ্ছুক একজন ১,০০০ টাকা। এই টোটালি সর্বশেষ আমার কাছে জমা হয়েছে ৪,৯৫,৭৯৪ টাকা। এই সর্বশেষ দফায় এই টাকা আমার কাছে জমা হয়েছে। আর এর আগেও তো আমি হিসাব দিয়েছি। এখন সম্পূর্ণ কাজ শেষে একটা ফাইনাল একটা হিসাব আপনাদের দিয়ে দেব যে প্রথম থেকে শেষ পর্যন্ত কত টাকা এই মসজিদের জন্য জমা হয়েছে আর কত টাকা খরচ হয়েছে, অবশিষ্ট যদি বেঁচে থাকে সেই হিসাবে দেবো, সেই টাকা দিয়ে কী করব সেই হিসাবটা আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। এর মধ্যে কিছু ভুল ত্রুটি হতে পারে, যেমন হয়তো অন্য খাতের টাকা এখানে আসতে পারে বা এখানকার টাকা হয়তোবা যেহেতু রোজার মধ্যে মেহমানদারি ছিল, ইফতারি ছিল, তার মধ্যেও যেতে পারে। কোনো ভুল ত্রুটি থাকলে নিঃসংকোচে নির্দ্বিধায় আমাকে হোয়াটসঅ্যাপে বিস্তারিত লিখে জানাবেন। অনেক সময় দেখা যায় যে কিছু টাকা ছুটা পড়ে, হয়তো একদিন কথা বলেছেন, মানিক ভাই এই কাজের জন্য আমি এই টাকাটা পাঠাবো, ঠিক আছে পাঠিয়ে দিন, কিন্তু পাঠানোর পরে আপনারা জানান নাই, তখন ওইটা কিছু উজ্জ্ব আছে টাকা কিছু কিছু, আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় আমাকে বলবেন যে ভাইয়া আমি এই টাকাটা পাঠিয়ে দিয়েছিলাম, সম্ভবত এই টাকাটা কোনো কাজে লাগানো হয়নি। মোট কথা আপনারা যদি নিয়মিত ভিডিও দেখেন তাহলে ভালোভাবে দেখতে পারবেন। অনেকে হয় কি নিয়মিত ভিডিও না দেখে বলে ভাই আমি ২,০০০ টাকা পাঠিয়ে দিয়েছিলাম, এটা কি কাজে লাগিয়েছেন? তখন তো আমি একেবারে ঘেমে যাই, এ বাবা টাকাটা কোথায় জমা হলো, খুঁজতে খুঁজতে দেখি যে একটা ভিডিওতে দেয়া আছে, আপনি সে ভিডিওটি দেখেননি। এই জন্য অনুরোধ করব আমার প্রতিটি ভিডিও একটু দেখবেন, বিশেষ করে শেষের দিকে আমি নাম ঘোষণা করি, কারণ আপনারা দেন এখানে ভালো কাজে, আমিও চুলচেরা হিসেব রাখার চেষ্টা করি। এরপরে মানুষ তো ভাই অনেক সময় ভুল হতেই পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো ধরিয়ে দেবেন। দোয়া করছি তাদের জন্য যারা এই বন্ধ হয়ে যাওয়া মসজিদ এখানে আপনারা আপনাদের কষ্টার্জিত অর্থ পাঠিয়ে দিচ্ছেন, এবং আমার দায়িত্ব হচ্ছে সঠিকভাবে কাজগুলো সম্পন্ন করা। দোয়ার ফরিয়াদ করে শেষ করছি আজকের মন্ডলজানির সর্বশেষ ভিডিও চিত্র। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।